আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুহাম্মাদের উপরে ওহী নাযিল করলেন, মুহাম্মদ আপনি একাকী নির্জনে ইবাদত করতে থাকেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই হেরা গুহাতে তিনি একাকিত্ব হয়ে ইবাদত করার জন্য মগ্ন আছেন। হাদিসের নবী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হেরা গুহার ভিতরে একাকিত্ব হয়ে থাকলেন। যখন তার কোনো খাবার প্রয়োজন হতো তিনি খাবারটা গ্রহণ করার জন্য বাসার দিকে আসতেন। আসার পর কিছু খাবারটা লইয়া তিনি আবার গুহার মধ্যে চলে যেতেন, ওই একটা নির্জনের জায়গার মধ্যে চলে যেতেন, ইবাদত করতেন, ইবাদত করতেন। এমন করতে করতে অনেক দিন হয়ে গেল, বেশ কয়েকদিন হয়ে গেল। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন ওই হীরা গুহার মধ্যে চুপে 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 একাকিত্ব হয়ে ইবাদত করেন। এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একজন ফেরেশতা পাঠাইলেন, যার নাম হচ্ছে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জিবরাইল এসে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরাটা কোরআন নাযিল করার প্রথম যে একটা আয়াত নাজিল করলেন, প্রথম যে সূরা নাজিল করলেন, এর নাম হচ্ছে সূরাতুল আলাক। এই আলাক থেকে ফেরেশতা জিবরাইল মুহাম্মাদের কাছে নিয়ে আসলেন। এসে বলছেন, মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ও নবী আপনি পড়েন, আপনি পাঠ করতে থাকেন। মুহাম্মদ বলে, ওরে ফেরেশতা জিবরাইল, আমি তো পাঠ করতে পারি না। হা হা লা আদরি আনা বিকারিইন, ওরে ফেরেশতা জিবরাইল, আমি তো পাঠ করতে পারি না, আমি কোরআন পড়তে পারি না, আমি কোনো কিছু পড়তে পারি না। বিশ্বনবী বলেন, ওই ফেরেশতা জিবরাইল আমাকে একটু জাপটিয়ে ধরলেন, একটু জড়িয়ে ধরলেন, ধরার পরে উনি আমাকে একটু শাস্তি দিলেন। তার মানে হলো শিক্ষা দেওয়ার জন্য একটু চাপ দিলেন। বিশ্বনবী বলেন, ফালাকিয়ানি, আমি এমন একটা কষ্টের মধ্যে পড়ে গেলাম, উনি আমাকে ছেড়ে দিলেন। দেওয়ার পরে আবার বললেন, মুহাম্মদ ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, ও মুহাম্মদ আপনি পড়েন। মুহাম্মদ বলেন, আনা লা আনা বিকারিইন, লা আমি পড়তে পারি না, আনা লাইসা বিকারিইন, ফেরেশতা জিবরাইল আমি তো পড়তে পারি না, আমার পড়ার মধ্যে কোনো অভিজ্ঞতা নাই। এবার ফেরেশতা জিবরাইল বিশ্বনবীকে আবার জাপটে ধরলেন, ধরার পরে আবার একটা চিপি দিচ্ছে, একটা চিপি দিয়েছেন, একটা ঠাসি দিয়েছেন, একটা চাপ দিয়েছেন। দেওয়ার পরে ফেরেশতা বলেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট পেয়েছেন। মুহাম্মদ বলেন, আমি হয়রান হয়ে গেলাম, আমি কষ্টের মধ্যে পড়ে গেলাম। ফেরেশতা জিবরাইল আমাকে একটু ছাড় দিল, দেওয়ার পরে বলছে, ও মুহাম্মদ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, নবী গো আপনি পাঠ করতে থাকেন। আমি বললাম, লাইসা আনা বিকারিন, ও ফেরেশতা জিবরাইল আমি তো পড়তে পারি না, আমার পড়ার মতো কোনো অভিজ্ঞতা নাই। এরপরে তৃতীয়বারে বললাম, ফেরেশতা জিবরাইল এমন জোরে চাপ দিয়েছে, কষ্ট হয়েছে। এরপরে চতুর্থবারের বেলা ফেরেশতা জিবরাইল বললেন, নবী গো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, নবী গো আপনি এবার পড়তে শুরু করেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার পড়তে শুরু করেছেন। কি পড়লেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, নবী গো আপনি পড়েন ওই আল্লাহর নামে যেই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। এরপরে বলা হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক, আর ওই আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন একটু নুতফা থেকে, একটা অপবিত্র পানি থেকে, এক ফোঁটা এক বিন্দু অপবিত্র পানি থেকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন, আপনাকে ভাষা শিক্ষা দিয়েছেন, কথা বলার মতো শক্তি দিয়েছেন। ওই রবের নামে আপনি এবার পাঠ করতে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বললেন, ও খাদিজা তুমি শুনে রাখো রে, আজকে আমার সাথে আল্লাহর ফেরেশতা জিবরাইল এমন কাজ করেছে, আমি ভয় পেয়েছি, আমি তো ভীত সন্তুষ্ট হয়েছি, এর সমাধান কেমন করে পাওয়া যায়? এবারে খাদিজা বললেন, নবী গো, ও আমার প্রাণের স্বামী, আমি আপনাকে নিয়ে যাব, এমন একটা জায়গার মধ্যে নিয়ে যাব যার নাম হচ্ছে ওয়ারাকা বিন নওফাল, আমার চাচাতো ভাই। দেখো তো মাইক এরকম করতেছে কেন, ট্রিপল কমে দাও। তিনি বললেন, চলেন ওয়ারাকা বিন নওফালের কাছে নিয়ে যাওয়া হোক। নিয়ে যাওয়া হলো। এরপরে ওই ওয়ারাকা তিনি বলছেন যে এই মুহাম্মাদকে, ইনি এমন একজন মানুষ, এমন একজন ব্যক্তি যা যিনি একমাত্র শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক এ এ মুহাম্মদকে।